হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ক্লাসে আমরা একটি স্পোকেন রুল শিখব, যে রুলটি ইংরেজি শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন যাই শিখে নেই। আজকের স্পোকেন রুলটি হলো Excuse for being late, অর্থাৎ Excuse for being late, দেরি হওয়ার জন্য অজুহাত। আমরা কোথাও যদি চাকরি করি, কোথাও যাই, একটু দেরি হয়ে গেলে সেই ক্ষেত্রে আমরা বলি আমার একটু দেরি হয়ে গেছে, বা আমি ট্রাফিক জ্যামে ছিলাম, অথবা আমার ঘুম থেকে উঠতে দেরি হয়েছিল, এই বিভিন্ন ধরনের এক্সকিউজ আমরা বলি, অর্থাৎ এক্সকিউজ দেখাই। সেই ক্ষেত্রে আমরা দেরি হওয়ার জন্য অজুহাত, Excuse for being late. তাহলে দেরি হওয়ার জন্য দুঃখিত, সরি ফর being late. দেরি হওয়ার জন্য দুঃখিত, সরি ফর being late. আমি একটু বেশি ঘুমিয়েছিলাম, আমি একটু বেশি ঘুমিয়েছিলাম, I overslept. আমি একটু বেশি ঘুমিয়েছিলাম। দুঃখিত, আমি ঘড়ির অ্যালার্ম শুনতে পাইনি। অর্থাৎ আমরা যদি বলি যে আগামীকাল সকাল 5টায় এক জায়গায় যেতে হবে, আমি ঘড়ির অ্যালার্ম দিয়ে রাখি এবং যদি সেই অ্যালার্ম যদি শুনতে না পাই, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে দেরি হওয়ার জন্য, সেই ক্ষেত্রে বলতে পারি যে আমি দুঃখিত, আমি ঘড়ির অ্যালার্ম শুনতে পাইনি। Sorry, I didn't hear the alarm clock. অর্থাৎ সরি I did not অথবা I didn't hear the alarm clock. Traffic জ্যামের জন্য আমার দেরি হয়েছে। ট্রাফিক জ্যামের জন্য আমরা দেরি হয়েছে। যদি কেউ ঢাকাতে চাকরি করে তাহলে অবশ্যই টাইমের অন্তত আধা ঘন্টা আগে রওনা দিলেও কিন্তু অনেক সময় যাইয়া মানে অফিস পাওয়া যায় না। এটা কারণ হচ্ছে ট্রাফিক জ্যামের কারণে। ট্রাফিক জ্যামে দেরি হইতেই পারে, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি ট্রাফিক জ্যামের জন্য আমার দেরি হয়েছে। I am late due to traffic. I am late due to traffic. আমি শুধুমাত্র সঠিক সময়টা হারিয়েছি। আমি শুধুমাত্র সঠিক সময়টা হারিয়েছি যদি বলি I just lost track of time. অর্থাৎ আমি শুধুমাত্র সঠিক সময়টা হারিয়েছি, I just lost track of time. দুঃখিত, আমি একটি মিটিংয়ে ছিলাম। অর্থাৎ কোথাও যেতে যদি দেরি হয়, আমরা বলতে পারি দুঃখিত, আমি একটি মিটিংয়ে ছিলাম, এই কারণে আমার দেরি হয়েছে। সেই ক্ষেত্রে আমরা এক্সকিউজটা এটা বলতে পারি, দুঃখিত, আমি একটি মিটিংয়ে ছিলাম। Sorry, I was in a meeting. Sorry, I was in a meeting. আমার বাসের জন্য অপেক্ষা করতে হয়েছিল। অর্থাৎ যদি কোথাও বেড়াতে যাই, সেই ক্ষেত্রে যদি আমার দেরি হয় তখন বলতে পারি আমার বাসের জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়েছিল, বা আমার বাসের জন্য অপেক্ষা করতে হয়েছিল। I had to wait for bus. I had to wait for bus. আমি ক্লাসের সময় জানতাম না। আমি যদি পূর্বের দিন ক্লাসে না আসি, পরের দিন একটা টাইম যদি স্যারে দেয় যে আজকে 10টা হওয়ার কথা, পরে যদি সেই ক্লাসটা 12টার দিকে দেয়, তাহলে কিন্তু আমি বলতে পারি যে আমি ক্লাসের সময় জানতাম না। I didn't know the class time. I didn't know the class time. তাহলে আমার হঠাৎ বেঁধে যাওয়া, আমার হঠাৎ বেঁধে যাওয়া একটি কাজ সম্পূর্ণ করতে হয়েছিল। আমার হঠাৎ বেঁধে যাওয়া একটি কাজ সম্পূর্ণ করতে হয়েছিল। I had to complete a certain task. তার মানে এরকম যদি আমরা বাক্য তৈরি করতে চাই, Excuse for being late-দেরি হওয়ার জন্য যদি কোনো অজুহাত দেখাই, তাহলে এই বাংলাগুলো, এই ইংরেজিগুলো কিন্তু আমরা বলতে পারি। তাহলে যারা ইংরেজি শিখতেছেন অবশ্যই এই জাতীয় ক্লাসগুলো নোট করে রাখবেন, কাজে আসবে। ধন্যবাদ সবাইকে।